আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের একজন দোকানদার ভাই আমাদের কাছে একটা ASUS এর মাদারবোর্ড পাঠিয়েছেন। মাদারবোর্ডটির model X four zero seven U B. মাদারবোর্ডটির মূলত সমস্যা আমরা পাওয়ার ইন করে দেখে নিই কি প্রবলেম হয়। আপনারা রিডিংটা দেখতে পাচ্ছেন। আমরা পাওয়ার প্লাগ ইন করলাম, প্লাগ ইন করার পর আমরা দেখতেছি মাত্র সিক্স মিলি এম্পিয়ার লোড কনজাম করতেছে। তো এটা তো একটা মাদারবোর্ডের জন্য ঠিক না। তো আমরা কিছু বেসিক ভোল্টেজ মেজারমেন্ট করতে হবে আমাদের এবং ইম্পিডেন্স মেজারমেন্ট করতে হবে। আমরা কিছু ইম্পিডেন্স মেজার করে নিই। আমরা ইম্পিডেন্স মেজার করার জন্য সর্বপ্রথম যখন মিটারটা প্রবটা যখন মাদারবোর্ডে কানেক্ট করি, আমরা সর্বপ্রথম আমাদের চেকের বিষয় হলো আমাদের গ্রাউন্ড লেভেল ঠিক আছে কিনা, যে আমরা মিটারটা যেখানে লাগাচ্ছি এখানে আমাদের গ্রাউন্ড সোর্সটা ঠিকঠাক নিচ্ছে কিনা, তাহলে কিন্তু আমরা রিডিংটা অ্যাকচুয়াল পাবো। তো সর্বপ্রথম আমরা ওয়ান পয়েন্ট জিরো ফাইভ ভোল্টেজের ফেস আমরা দেখে নিচ্ছি। তারপর দেখছি সিপিইউ ফেস, ভিসিসি জিটি, তারপর আমরা বায়োসের আট নাম্বার পিনটা চেক করলাম ভিসিসি। এখন চেক করছি three point three volt phase, five volt phase and load switch. যতগুলো মাদারবোর্ডের লোড সুইচ আছে আমরা সবগুলো লোড সুইচ এক এক করে চেক করতেছি যে কোনো লোড সুইচে কোনো রকম কোনো সমস্যা আছে কি না। দেখেন আমাদের লোড সুইচের আউটপুটে যদি শর্ট থাকে সেম প্রবলেম দেখাবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে মোটামুটি মাদারবোর্ডের কোথাও কোনো শর্ট নাই, মোটামুটি মাদারবোর্ড শর্ট শর্ট নাই। এখন আমরা কিছু ভোল্টেজ মেজার করে নেব, ভোল্টেজগুলো স্টেবল আছে কিনা এবং ভোল্টেজগুলোর স্টেপটা কি আছে, ভোল্টেজে কোনো লিকিং আছে কিনা। আমরা ভোল্টেজ মোডে দিলাম মাল্টিমিটারটাকে। এখন আমরা চেক করতেছি one point zero five volt ঠিক আছে, one point zero two volt perfect, then three point three volt ঠিক আছে, ফাইভ ভোল্ট ঠিক আছে, তারপর ওয়ান পয়েন্ট এইট ভোল্ট, তারপর আমাদের three volt E C, three volt S five, it's also okay. So আমাদের মোটামুটি মাদারবোর্ডের যে ফাইভ এস ফাইভ যে কন্ডিশনের যে ভোল্টেজগুলো সেগুলো ঠিকঠাক আছে। এখন আমাদের যেটা দেখতে হচ্ছে যে আমাদের এখানে থার্মাল যে আইসি আছে এই মাদারবোর্ডের, যেটা দিয়ে পুরো মাদারবোর্ডের থার্মাল ইউনিটটাকে কন্ট্রোল করা হয়েছে, এই আইসিটা আমরা দেখতেছি সোল্ডারিং করা বা এই আইসিটা মেবি রিপ্লেস করা হয়েছে। তো আপনাদের আমি মাইক্রোস্কোপের সাহায্যে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখেন। আমাদের এখানে বায়োসটাও প্রোগ্রাম করা হয়েছে মেবি, সাথে সাথে আমরা থার্মাল আইসিটা যেটা দেখতেছি থার্মাল আইসিটাও সোল্ডার করা এবং এখানে পাশে দুটো ক্যাপাসিটার ব্যাডলি সোল্ডার করা হয়েছে। আমরা এই ক্যাপাসিটার দুটো রিপ্লেস করব যদি প্রয়োজন পড়ে। আর এখন আমরা ফার্স্টে থার্মাল আইসির কিছু ভোল্টেজ আমরা মেজার করে নিই, যেগুলো মেজার করলাম, করার পরে আমরা দেখলাম যে না, থার্মাল আইসিটা ঠিক আছে, পারফেক্ট আছে। এখন আমরা এটার মাদারবোর্ডটা প্রোগ্রামে চলে যাব। তো মাদারবোর্ডটা যদি আমরা প্রোগ্রামে চলে যাই তাহলে আমাদের এটার একটা ডাম্প ফাইল ডাউনলোড করতে হবে এবং ডাম্প ফাইল ডাউনলোড করে তারপর আসুসের সাপোর্ট থেকে আমাদের এটার বায়োস বিল্ড করতে হবে। তো আমরা ওই বায়োস বিল্ডের যে বিষয়টা আমরা সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
তো বায়োস প্রোগ্রামের শেষে আমরা যেটা দেখতে পেলাম যে মাদারবোর্ডের লোড ওই একই আছে এবং মাদারবোর্ডটার যে সমস্যা এটা সমাধান হয়নি। তার মানে বায়োসটা আমরা যেটা প্রোগ্রাম করেছি হয়তোবা মাদারবোর্ডে অন্য কোনো প্রবলেম আছে। আমাদের এই বায়োস নিয়ে আমরা হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স আছে আমাদের যে এই বায়োসটা ঠিক আছে এবং বায়োস রমটাও ঠিক আছে, তাহলে মাদারবোর্ডের অন্য কোনো সেক্টরেও প্রবলেম আছে। তো আমরা বোর্ড ভিউ দিয়ে এখন মাদারবোর্ডের কিছু সিগন্যাল মেজারমেন্ট করে নিই। তো আমাদের সর্বপ্রথম কিছু সিগন্যাল প্রয়োজন দেখা যে সেই সিগন্যালগুলো স্টেবল আছে কিনা। তো সর্বপ্রথম আমরা এখানে এই আসুসের মাদারবোর্ডের ক্ষেত্রে কিছু সিগন্যাল আমাদের খুব প্রয়োজন। বিভিন্ন পাওয়ার গুড সিগন্যালগুলো আমরা চেক করব, সবগুলো পাওয়ার গুড সিগন্যাল ঠিকঠাক মাদারবোর্ডে আছে কিনা। তো আমি আপনাদের এক এক করে চেক করে দেখাচ্ছি, আপনারা মিটারও দেখতে পাবেন। তো আপনারা এখানে যে কয়টা জায়গায় আমি আপনাদের প্রব কানেক্ট করতেছি এগুলো সবই মোটামুটি পাওয়ার গুডের। তো আমরা এখানে একটা power good pull up voltage আছে কিনা সেটা দেখে নিচ্ছি। পাওয়ার গুডে পুল আপ ভোল্টেজ আছে, বাট আউটপুটে একটাই পাওয়ার গুড পাচ্ছি না। একটাই পেয়েছি, এটাতেও পেয়েছি, এটাতেও পেয়েছি, বাট এই পিনটায় পাওয়ার গুড নাই। ওয়াই এই পিনটায় পাওয়ার গুড অবশ্যই আমাদের থাকতে হবে। তো এই পাওয়ার গুড সিগন্যালটা কোথা থেকে আসছে আমরা সেই ডেস্টিনেশনটা একটু খুঁজে বের করার চেষ্টা করি। সেই ডেস্টিনেশন অনুযায়ী আমরা যাব। এটা হলো one point zero five voltage charge power good, এটা one point zero five voltage ফেসের যে আইসিটা আছে এই আইসি থেকে আউটপুট হয়েছে। তো আমরা কি করব, এখানে যে পাওয়ার গুডের এই লেয়ারটা লেয়ারটাকে আমরা কাট করে দিব।
লেয়ার কাট করার আগে আমরা অবশ্যই কন্টিনিউটি চেক করে নিচ্ছি যে আমাদের ওই পিনের সাথে এই টেন নাম্বার পিনের কানেক্টিভিটি আছে কিনা। তো আমরা এখন লেয়ারটা কাট করতেছি কন্টিনিউটি চেক করার পরে। সো লেয়ার কাট করলাম আমরা, এখন একটু ক্লিন করতে হবে। লেয়ার কাট করে অবশ্যই ওই জায়গাটাকে ক্লিন করে দিতে হবে। পাওয়ার বোর্ডের লেয়ার যদি আপনি কাট করেন বা যে কোনো লেয়ার যদি আপনি কাট করেন তাহলে অবশ্যই আপনি ওই জায়গাটা ক্লিন করে দেবেন। আর কারণ ওই যে কপারটা আছে এই কপার যদি অন্য কোথাও যাওয়া পড়ে তাহলে কিন্তু মাদারবোর্ডটা শর্ট সার্কিট হয়ে যাবে। তো আমি ক্লিন করে নিচ্ছি। তো লেয়ারটা কাট করার পরে আমরা এটাকে একটু পরিষ্কার করে নিলাম। এখন আমরা ভোল্টেজ ইনপুট করে দেখব যে ওই জায়গায় ভোল্টেজটা অ্যাকচুয়ালি স্টেবল আছে কিনা। আমরা পাওয়ার কানেক্ট করতেছি। হ্যাঁ, আমাদের ওই জায়গায় ভোল্টেজ চলে আসছে এবং মাদারবোর্ডটা পাওয়ার অন হয়ে গেছে। এখন আমরা একটা র্যাম লাগাবো, ভালো একটা র্যাম লাগাবো, লাগিয়ে দেখব যে মাদারবোর্ডটা রিসেট নিয়ে ডিসপ্লে আসে কিনা। তো আমাদের কাছে সবসময় যে মাদারবোর্ডগুলো আপনারা পাঠিয়ে থাকেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা মাদারবোর্ড পাঠানোর সময় অবশ্যই ভালোভাবে মাদারবোর্ডগুলো র্যাপিং করে বাবল র্যাপার দিয়ে পাঠাবেন, তাহলে মাদারবোর্ডের ফিজিক্যাল যে ড্যামেজগুলো এগুলো হয় না এবং মাদারবোর্ড ওকে হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যায়। তো আমরা যে র্যামটা লাগিয়েছি এই র্যামটা নিচ্ছে না, মাদারবোর্ড এটা সাপোর্ট করতেছে না। এটা এইট গিগের একটা র্যাম, এই কারণে মেবি এটার বাস স্পিড ম্যাচ হচ্ছে না। তো আমরা ফোর গিগের একটা বাস স্পিড ম্যাচ করে একটা র্যাম লাগাই। আলহামদুলিল্লাহ আমাদের এই র্যামটা অ্যাকসেপ্ট করেছে এবং আমাদের যে সিপিইউ, সিপিইউর যে এফডিআই ডিএমআই ট্রান্সমিশন সেগুলো হচ্ছে এবং ল্যাপটপটা আরটিসি সেভ হওয়ার জন্য অফ হয়েছে, মাদারবোর্ডটা আরটিসি সেভ হওয়ার জন্য অফ হয়েছে। আপনারা যদি ল্যাপটপের ট্রেনিং, ল্যাপটপের মাদারবোর্ড রিপেয়ার চিপ লেভেলে শিখতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা New Elephant Road, Alpana Plaza, second floor, Asraf I T. স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ল্যাপটপটি এখন, মাদারবোর্ডটি এখন ডিসপ্লে চলে আসছে, আমরা এটা কিউসি চেক করে সম্মানিত কাস্টমারের কাছে দিয়ে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।